সংগ্রামিত হিত জনতা আজকের এই দিন ঐতিহাসিক একটি দিন এই দিন নিয়ে এই দিবসকে কেন্দ্র করে অনেকের মাঝে হীনমন্যতা কাজ করে নিশ্চয় আপনারা বুঝতে পারছেন আজকের এই দিন নাইন এলিভেন নামে পরিচিত বিভিন্ন সাংবাদিক বুদ্ধিজীবী সেকুলার যারা রয়েছেন তাদের প্রতি আমাদের দুঃখ নেই আমাদের দুঃখ হলো তথা কথিত ইসলাম পন্থীদের ব্যাপারে যারা বিংশ শতাব্দীর মোজাদ্দার নাম নিতে ভয় পায় জঙ্গিবাদের ট্যাগ লাগবে সেই জন্য আমরা গৌরবের সাথে দায়িত্বহীন ভাষায় ওই সমস্ত ইসলামের শাকদুলদের কথা বলতে চাই আমরা যদি আমাদের অতীত ইতিহাসের সালাহতিনা আইবের স্মরণ করতে পারি আমরা যদি আমাদের অতীত ইতিহাসের মোহাম্মদ বিন কাসিমকে স্মরণ করতে পারি আমরা যদি আমাদের অতিথি জাহাসের খালিদ বিন ওয়ালিদ স্মরণ করতে পারি তাহলে এই যুগের খালিদ বিন ওয়ালিদ এই যুগের صلاحউদ্দিন ইউবি এই ল এই যুগের মোহাম্মদিন ও ওসামা বিন লাদেন মূল ওমর কাম স্মরণ করতে পারি আমরা এই সব নাম উচ্চারণে যারা লজ্জিত করে অন্ততঃ নেফাক রয়েছে আমি বারবার বলে থাকি আমরা খুব মন্ডক না আমরা মূর্খ না পড়াশোনা করে এখানে এসেছি যে সমস্ত তথাগত বুদ্ধিজীবীরা আজকে কথায় কথায় ইসলামী মৌলবাদ সন্ত্রাসবাদ চরমপন্থার কথা বলে আমাদেরকে মনস্তাত্ত্বিক দুর্বল করার চেষ্টা করেছেন আমি তাদেরকে বলবো আলমকে বলবো ইসলাম পন্থীদেরকে বলবো একটু পড়াশোনা করার জন্য আন্তর্জাতিক পলিটিক্স নিয়ে গবেষণা করার জন্য তালাবেন্দার হাতে গ্রেপ্তার হয়েছিল ব্রিটিশ ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার সম্পা একজন মহিলা সাংবাদিক নিশ্চয় আপনার সকলে অবগত আছেন সেই সাংবাদিকের নাম ইভেন রেডলি তিনি তালেবানদেরকে জঙ্গি মনে করে তালেবানদেরকে সন্ত্রাসী মনে করে তালেবানদেরকে গুন্ডাপান্না মনে করে তালেবানদেরকে জঙ্গলের জন্তু হিংস জন্তু মনে করে তাদের বিরুদ্ধে তিনি সাংবাদিকতা করতে গিয়েছিলেন তিনি যখন তাদের হাতে গ্রেপ্তার হলেন এবং তালেবানদের আচরণ দেখলেন সেই ইভেন রেডলির কথা প্রত্যেকে আপনার স্মরণ রাখবেন আজকের এই দিনে নাইন ইলেভেনের এই দিনে আপনাদের সকল প্রতি অনুরোধ এই নাইন এলিভেনকে কে ওইভাবে মূল্যায়ন করবেন আমি বলছি না আপনি বাসায় কথা বলুন আমি বলছি না আপনারা তালেবানের বাসায় কথা বলুন শিক্ষিত সমাজের উদ্দেশ্যে বলতে চাই অন্তত আপনারা নাইন ইলেভেন কে মূল্যায়ন করবেন আমাদের বোন তালেবানদের হাতে যিনি বন্দী হয়েছেন এবং কালেমার দাওয়াত দিয়ে তিনি সেখান বের হয়েছেন এবং সারা বিশ্বে যিনি এখন দাওয়াতের কাজ নিয়ে জেহাদের দাওয়াতে তিনি কাজ করে যাচ্ছেন ইবন রেডলিন নামে যিনি একজন ইহুদি ছিলেন এবং তিনি ইসলাম গ্রহণ করেছেন তালেবানদের সস্পর্শে আসার পরে তার ভাষায় আপনারা নাইন ইলেভেন কে মূল্যায়ন করবেন আজ বাংলাদেশে এক কোরঙ্গার বলছে দুই হাজার চব্বিশ সালে এসেও কি মা বোনদেরকে পর্দা করতে হবে হে কোরঙ্গার এবং হাজার পঁচাত্তর জেনে রাখো আগামী দুই হাজার চল্লিশ সালের বাংলাদেশ হবে সমগ্র বাংলাদেশে পুরকার বাংলাদেশ হেজাবের বাংলাদেশ মেঘাবের বাংলাদেশ চারুকলা থাকবে শিল্পকলা থাকবে সংস্কৃতি থাকবে নারীদের শিক্ষা থাকবে কিন্তু সেই শিক্ষা এবং সংস্কৃতিতে হেজাব যুক্ত হবে নাকাব যুক্ত হবে বোরকা যুক্ত হবে এবং এই দেশের কুটি কুটি তহিদ প্রেমী আমাদের বোনেরা মেয়েরা সচ্চাই তারা সেই বোরকায় ধারণ করবেন আমার ভাইয়ের ইবন রেডলি বলেছিলেন আমি যখন গ্রেপ্তার হয়েছি তখন আমি মনে করেছিলাম আমাকে তারা জবে করে দিবে কিন্তু আমি তত্ত্বাবধানে পরিচালিত তালেবানদের কাছ থেকে আমি যে আচরণ পেয়েছি আমি তাদেরকে থুচু মেনেছি গালাগালি করেছি আর তালেবানরা তার উত্তরে আমার প্রতি সদ আচরণ করেছেন ইবন রেডলি তার বই লিখেছেন তালেবানরা যে খাবার খেত সেটা ছিল খুবই খুবই নিম্নমানের খাবার আর তারা আমাকে উত্তম খাবারের জন্য তারা আমার যে ব্যবস্থা করত। একদিন রাত আমি জন্য তাদের দিয়েছিলাম আমি আত্মহত্যার বলেছি আমি জেলখানায় থাকবো না আমি আত্মহত্যা করে আমি যাব। যাবো তখন তিনি বলেছেন রাত গভীর রাতে রাত একটা দুইটার দিকে তালেবানের কমান্ডাররা আমার দরজা খুললো আমি মনে করেছিলাম জঙ্গলের হিংস্র জন্তু এসে গেছে এখন তারা আমাকে ছিঁড়ে ফেলবে আমাকে করবে আমার ঐক্যবদ্ধ নারী এই শরীরকে তারা বক্ষণ করবে আমি সেটা মনে করেছিলাম আমি ভয়ে কাঁপতেছিলাম তাহলে আমার ঘরে ঢুকলো অন্ধকার রুমে ঢুকলো একজন কমান্ডার আমার নাকে হাত বাড়িয়ে দিয়ে দিল আমার নিঃশ্বাস চালু আছে কিনা তারপর তিনি তৎক্ষণাৎ বের হয়ে গেলেন এবং তালাবানার সুস্থ হলো ইবন রেড্ডি আত্মহত্যা করো নাই এরপরে মোল্লা অমর তাকে আরো একটি উত্তম কারাগারে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন আমার ভাইয়েরা তালাবানরা তাকে দাওয়াত দিয়েছিল যে বোন তুমি এখন বিদায় হয়ে যাবে আমরা তোমাকে কোরআনের দাওয়াত দিচ্ছি ইবন রেড্ডি বলেছেন আমি এমন বন্দি অবস্থায় ইসলাম গ্রহণ করতে পারবো না আমি আমার দেশ ব্রিটেনে গিয়ে চিন্তা ভাবনা করে গবেষণা করে রিয়েলাইজেশন করে আমার মন যদি দেয় আমি সে ইসলাম গ্রহণ করব। ইভান রেডলি দেশে ফিরে গেলেন তালেবানদের আচরণ দেখলেন এবং মুজাহিদের আচরণ দেখলেন তাদের ব্যাপারে আন্তর্জাতিক মিডিয়ার যে কুখ্যাত প্রবন্ধটা চল ছিল সেগুলো তিনি মূল্যায়ন করলেন এবং তিনি সেই ইউরোপের জগদ্দল মাটিতে তহিদ বিরোধী সেই ইউরোপের শিবিরে দাঁড়িয়ে তিনি ঘোষণা করলেন আসাদু আল্লাহ ও আসাদু আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ আমার ভাইরা আমি কাতারে ছিলাম টেলিভিশনে বিতর্ক চলছিল যে নাইন ইলেভেনের আক্রমণ মুসলমানদেরকে ভিজিয়ে দিয়েছে সাথে সাথে ওই টেলিভিশন বিতর্কে আলোচনায় আমেরিকা থেকে কিছু ভাই ফোন করলো তিনি তিনি বললেন এবং এই কথা সমস্ত বিশ্ব মিডিয়াতে এসেছে নাইন ইলেভেনের পরে আমেরিকা জার্মানি রাশিয়া ফ্রান্স ব্রিটেন সহ সমগ্র পাশ্চাত্য যোগ্যতে পাশ্চাত্য জগতে ইসলাম নিয়ে যে প্রচুর পরিমাণ পড়াশোনা শুরু হয়েছে নাইন ইলেভেনের আগে ইসলাম নিয়ে তাদের সেরকম পড়াশোনা ছিল না এবং নাইন ইলেভেনের পরে ইসলামের গণজোয়ার শুরু হয়েছে ইউরোপের মাটিতে আমেরিকার মাটিতে আমার ভাইরা আমার বোন আপনাদের বোন ইভন রেডলি ব্রিটিশ ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার সাংবাদিক তিনি বলেছেন যে টুইন টাওয়ারের নিচে সাতাইশ লোক মারা গিয়েছে কত মানুষ জন লোক লোক মারা মারা গিয়েছেন কেন গেল সেই জন্য আমরা হীনমন্ন হয়ে গেছি আমরা বলছি ইসলাম জঙ্গিবাদ না ইসলাম সন্ত্রাসবাদ না এই কাজ মুসলমান করতে পারে না এই কাজ ইহুদিদের কাজ অথচ ইবন রেডলি বলছেন যেই আমেরিকা লক্ষ লক্ষ শিশুকে হত্যা করেছে অবরুদ্ধ ইরাকের মধ্যে যেই আমেরিকা হাজার হাজার মানুষকে হত্যা করেছে তারা তো কোনোদিন বলেনি এ কথা যে আমরা জঙ্গি না আমরা সন্ত্রাসী না যারা লাখ লাখ মানুষ হত্যা করছে তাদের মধ্যে কোনো হীনমন্ডতা নাই আর সাদস্য লোক মারা গিয়েছে আর মুসলিম উম্মা তাদের সরকার জনগণ ওলামা সমাজ ইসলামপন্থী কৈফিয়ত দিতে দিতে কৈফিয়ত দিতে দিতে মুখে ফেলা তুলে ফেলছে এটা হচ্ছে আমাদের ইমানের দুর্বলতা আমাদের আমার ভাইয়েরা সেদিন যারা নাইন ইলেভেনের সমালোচনা করেছিলেন সন্তোষবাদী আক্রমণ আজ তাদের জিজ্ঞেস করতে চাই আমার বোনদেরকে আমার মাইদেরকে আমার সন্তানদেরকে আমার মসজিদগুলোকে গুড়িয়ে দেওয়া হচ্ছে ধ্বংস করে দেওয়া হচ্ছে এগুলোকে এগুলোকে পুরো ফিলিস্তিনকে জাহান উত্তপ্ত আগুন পরিণত করা হয়েছে ইসরায়েল সেটা করছে কিন্তু তার পিছনে মূল ইন্ধন দাতা হচ্ছে আমেরিকা কথা ঠিক কিনা বাংলাদেশের বাস্তবতায় বলতে চাই হাসিনা রেজিম চলে গিয়েছে ফেসিবাদ চলে গিয়েছে কিন্তু সেই ফেসিবাদের প্রেতাত্বে কিন্তু এখনো বহাল রয়েছে আমার ভাইয়েরা রাজনীতি বোঝার চেষ্টা করুন রাজনীতি বোঝার চেষ্টা করুন পলিটিক্স বোঝার চেষ্টা করবেন যারা মনে করে থাকে আমেরিকা আমাদের মঙ্গলকামী এবং ডক্টর ইউনুস আমেরিকার মানুষ তিনি অবশ্যই হাসিনা ওয়াজের থেকে ভালো আমরাও বলি তিনি মন্দের ভালো হতে পারেন কিন্তু এই কথা মনে রাখবেন আমি এই কথাও বলি আমার পড়াশোনার জায়গা থেকে ভারত ইসলামের বিরুদ্ধে যে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছিল আমেরিকা হয়তো ওইভাবে ভারতের মতো ইসলাম বিদ্বেষী বিদ্বেষের পরিমাণ আমেরিকার হয়তো অতটুকু নয় আমরা বুঝি কিন্তু একটা কথা আপনারা ভালো করে বুঝে নেবেন আমার সময় একটু দীর্ঘায়িত হলো আমার এই কথা সকালে বুঝে নেওয়ার চেষ্টা করবেন যদি শত্রু চিন্তা না পারি তাহলে আগামী দিনে যুদ্ধে আমরা বিজয়ী হতে পারব না আর যারা মনে করে হাসিনা চলে গিয়েছে আমরা চূড়ান্ত বিজয় লাভ করেছি তারা বোকার স্বর্গে বাস করতেছেন হাসিনা চলে গিয়েছে প্রথম আলো আছে ডেলি স্টার আছে টিভি আছে সাংস্কৃতিক জগৎ আছে ওই বেয়াদব কুলাঙ্গার কিভাবে শিল্পকলা একাডেমি পরিচালক হলো তাকে কে বানিয়েছে তাকে সুতরাং আমাদের মাথার উপর থেকে ফেসিজম চলে গিয়েছে কিন্তু সাংস্কৃতিক কালচারাল ফেসিজম কিন্তু বাংলাদেশ থেকে এখনো বিদায় গ্রহণ করেনি আমাদের চূড়ান্ত বিদায় সেদিন অর্জিত হবে যেদিন রাজনৈতিক ফেসিজমের ন্যায় সাংস্কৃতিক ফেসিজমকে চূড়ান্ত আমরা বাংলার মাটিতে পরাজিত করতে পারবো আমরা আমার ভাইয়েরা আমার ভাইয়েরা আগামী দিনের চ্যালেঞ্জ কি হতে পারে সেটা বোঝার জন্য বলছি আমেরিকার কূটনৈতিক বক্তব্যে আপনারা ধুকা খাবেন না আমরাও স্পষ্ট ঘোষণা করতে চাই হেফাজ ইসলামের পক্ষ থেকে এবং আমাদের সমস্ত ইসলামিক যে মুভমেন্টগুলো রয়েছেন সেগুলোর পক্ষ থেকে আমরাও আমেরিকার সাথে ডাইলগ করতে চাই আমরা আমেরিকাকে আহ্বান করছি তোমরা ডেলিয়াস যারা কথা শুনে আমাদেরকে জঙ্গি বলবা না তোমরা সরাসরি আমাদের সাথে ডাইলগ করবা আমরা তোমাদেরকে স্বাগত জানাই ডাইলগ করার জন্য কিন্তু এখানে একটা বহুত বড় কিন্তু আছে এখানে এটা বোঝার জন্য আমি আজকে দাঁড়িয়েছি এখানে সেটা হলো ভারতের আসল মিত্র বন্ধু কিন্তু আমেরিকা নয় ভারতের আসল মিত্র ইসরায়েল আমার ভাইরা ভারত ভারত নয় ভারত হল দক্ষিণ গ্লোবাল সাউথ দক্ষিণ এশিয়ার ইসরায়েল হচ্ছে ভারত বাংলাদেশের মুসলমানদের সম্পর্কে ভারতের ওই নীতি যেই নীতি ইসরায়েলের নীতি মুসলমানদের সম্পর্কে আগামী দিনে আরেকটা লড়াই আসবে আগামী আরেকটা লড়াই আসবে আগামী দিনে আরেকটা যুদ্ধ চাপিয়ে দেওয়া হবে আপনাদের উপরে সেই যুদ্ধ হবে ভারত ইসরায়েলের যৌথ শক্তির লড়াই আমাদের এদেশের তহিদ জনতার বিরুদ্ধে এবং তারা চেষ্টা করবে প্রথমত যারা এই এই আন্দোলন যুক্ত ছিল ছাত্র সমাজকে প্রগতিশীল ছাত্র সমাজকে তারা আমাদের থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে এক নম্বর দুই নম্বরে তারা চেষ্টা করবে ইসলাম দলগুলোর মধ্যে তারা একটা বিভাজন তৈরি করার জন্য এইভাবে হক পন্থী তৌহিদপন্থী দলদেরকে তারা গোরবা বানিয়ে দিবে এবং তারা মুসলমানদের মধ্যে ফাটল ধরিয়ে একটি গোষ্ঠীকে জঙ্গি বলে সন্ত্রাসী বলে তাদেরকে ধ্বংস করার চেষ্টা করবে সেই দিন আসার আগে আমি আপনাদের সকলকে সতর্ক জন্য বলতেছি সবাই জমাবদ্ধ থাকুন আল্লামা শেখ মুহিবুল্লাহ বাবনগরী আমাদের এই দেশে ইসলামী জাগরণ ইমাম এবং আমরা মুয়াজ্জিন পেয়ে গেছি তৌহিদ আর আলহামদুলিল্লাহ সুতরাং নেতৃত্ব আপনার তহিদ এর ইমামের হাতে পায়ে হন তহিদ ইমামের সাথে আল্লাহ শেখুল ইসলাম হাতে আপনারা জমাগত হবার চেষ্টা করুন সকলে আলাহ ইন্দাল ইমাম্হ জুখা আলু ইমাম হচ্ছে ঢালের মতো মহিবিল্লাহ বামনগরি আমাদের ঢালের মতো খারা বিজয়ী তৈহিদের মহার্জিন শেখ জসিম উদ্দুরুরমান হাবিজ অল্লাহ থারা তিনি কারাগার তে বের হয়ে সর্বপ্রথম তিনি আল্লাহ মা মহিব্লাহ বমনগরি দর দরবার তিনি গিয়েছেন হদরত তাকে আশ্বস্ত করেছেন যে হদরত তাকে বায়বদ্ধ করবেন অসিরিং অল্লাধীশ এবং আপনারা তহিদের মহাজিন পেয়ে গিয়েছেন সুতরাং আরও যারা কারামুক্ত আমাদের মুসলুম নেতৃবৃন্দ রয়েছে হয়েছে সবাই আমাদের ভাইয়ারা আমাদের সাথে যারা ছিলেন আমি আজকের এই অডিয়েন্স থেকে আমি স্মরণ করছি আমার ভাই মামুল হককে আমি স্মরণ করছি আমার ভাই মামুল সাউদ হোসেন আমি জোনাজুল হাবিবকে আমার ভাই আজুল ইস্তাহাবাদিকে এবং মাহমুদ কাসিমি এবং বিশেষ করে জানাব আমার ভাই জানাব বড় ভাই জানাব মুনির কাসিমিকে আমি সকলকে বলবো আমরা একসাথে রাজপথে ছিলাম দুই হাজার তেরো সালে আমরা একসাথে দুই একুশ সালে রাজপথে ছিলাম ২০১৩ তেরো সালে আমরা শাহবাগকে চ্যালেঞ্জ করেছি আমরা সফল হয়েছি দুই হাজার একুশ সালে ভারতের সালে কারাগারে গিয়েছি সালে ঐক্যবদ্ধ আমরা কারাগারে গিয়েছি আমি আমার হেবত ইসলামের ভাইদেরকে বন্ধুদেরকে বলবো আসুন নবান হাজকে গ্রহণ করুন একজন ইমামের হাতে আসুন আমরা সকলে বায়ববদ্ধ হই এবং সকলে মিশে সকলে মিলেমিশে কে মান হাজি কে লামান হাজি কে জঙ্গি কে উদারবাদী কে মরারেট ওই সমস্ত বিভাজন আমেরিকা করেছে ভারত করছে নাস্তিকরা করছে ওই দিয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা ইমামের হাতকে শক্তিশালী করে তহিদের মাজে ডাক দিয়ে আসুন এক নতুন বাংলাদেশ আমরা শপথ গ্রহণ করি আমি বিপ্লবী ছাত্র সমাজের উদ্দেশ্যে বলতে চাই যারা এই আন্দোলনে আলহামদুলিল্লাহ বিরাট ভূমিকা রেখেছেন আমি তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমরা বিগত পনেরো বছর লড়াই করেছি কিন্তু সেই লড়াইয়ে হয়তো বাহ্যিকভাবে আমরা বিজয়ী হতে পারিনি সেই লড়াইয়ে সমাপনীতে এসে তোমরা এই লড়াই বিজয়ী হয়েছ এই লড়াই তোমাদের একাল লড়াই ছিল না এই লড়াইয়ের পিছনে আল্লামা বাবু সেক্রিফাইস হয়েছে এই লড়াইয়ের পিছনে শাহুল ইসলাম সেক্রিফাইস রয়েছে এই লড়াইয়ের পিছনে লড়াইয়ের পিছনে একুশ সালে ইসলামের সুতরাং আমার ছাত্র এরাম তোমাদেরকে আমি বলতে চাই আগামী দিনের বাংলাদেশ যে গড়ে তুলবা সেই বাংলাদেশের রূপ করবে আমরাও হাজির হতে চাই আমরা ইসলামের এজেন্ডা জাকায়াতের নীতি প্রতিষ্ঠা করতে চাই যেদিন জাকায়াতের নীতি প্রতিষ্ঠিত হবে সেদিন এই দেশে আর কোনো গরিব থাকবে না গ্রামীণ ব্যাংক দিয়ে এবং সুদ বিভিন্ন ব্যাংক ব্যবস্থা দিয়ে দারিদ্র্য বিমোচন হবে না হবে মাধ্যমে তোমরা কি চাও না আগামী দিনে বাংলাদেশ জাকাতের বাংলাদেশ আমার আমরা চাই প্রত্যেকটা সরকারি দপ্তরের দপ্তরে সলাদ বাধ্য করা হোক সলাত যখন বাধ্য হবে কোন অফিসে আদালতে আর কারাপন থাকবে না দুর্নীতি থাকবে না সুতরাং ছাত্র সমাজের উদ্দেশ্যে আমাদের বক্তব্য হলো তারা যেন আগামী দিনের বাংলাদেশ গড়ার যেই রূপকল্প তারা গ্রহণ করবে সেই রূপকল্পে যেন তারা অবশ্যই আমাদের তৈহিত যেন তার প্রস্তাবনাগুলো যেন তারা মাথায় রাখেন সাথে সাথে আমি বাংলাদেশ সেনাবাহিনীর হাজার হাজার নজওয়ানকে সালাম জানাই আমিরা তত্ত্ব নিয়ে বলছি আলহামদুলিল্লাহ এই বিগত ফেসিবাদি ফেসিবাদি সরকার বিরুদ্ধে সংগ্রামে ফেসিবাদ বিরুদ্ধে সংগ্রামের পিছনে ফেসিবাদ বিরুদ্ধে সংগ্রামের পিছনে হয়তো আপনারা জানেন না আমাদের সেনাবাহিনীর সৈনিকদের পিছনে একটা ভূমিকা ছিল সেই দিন যদি আমাদের সেনাবাহিনীর সৈনিকরা যদি অফিসার দেখে যদি বলে না দিতেন যে আর সম্মানিত অফিসার আপনাকে স্যালুট করি আপনাকে সালাম করি কিন্তু আপনার গুলি নির্দেশ আমরা মানতে পারবো না আমরা সেই দিন আমাদের হাজার হাজার সৈনিক তহিদবাদী সৈনিক বলে দিয়েছিল আপনারা আমাদের অফিসার হতে পারেন গুলির নির্দেশ মানব না এইভাবে তারা যখন রিভোল্ট করলো তাদের সেই কারণে তাদের অবদানের কারণে সেনাবাহিনীর অবদানের কারণে ফিসিবাদকে দূরিত করা সম্ভব হয়েছে সুতরাং আগামী দিনের বাংলাদেশের রিমেকিং আগামী দিনের বাংলাদেশের রিফরমেশনের পথে আমরা সেনাবাহিনীকে আহ্বান জানাই তারাও যেন আমাদের হাতে হাত মিলিয়ে নতুন এক বাংলাদেশ গড়ে তুলবো যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না যেই বাংলাদেশে ইসলাম ইসলামের দাবকে দেওয়া হবে যেই বাংলাদেশের সীমান্তে আর বিএসএফ গুলি করে মানুষকে হত্যা করতে পারবে না যেই বাংলাদেশ থেকে এমন এক অধিকারের আওয়াজ উঠবে যে অধিকার ভারতীয় মুসলমানদের অধিকার প্রতিষ্ঠার কার্য ভূমিকা রাখবে যেই বাংলাদেশ থেকে আর কানের মুসলিম মুসলমানদেরকেও মুক্তির শপথ দেওয়া হবে আমার ভাইরা আমি শেষ করে দিচ্ছি দু এক মিনিটের মধ্যে আমি যখন স্টেজে এসেছি তখন কয়েকটা ঘটনা ঘটে গিয়েছে একটি ঘটনা আমাদের কিছু ভাইয়েরা র্যাব হেডকোয়ার্টার তারা ঘেরাও করেছে আমরা আমাদের আজকের সমাবেশ থেকে যারা কুমের সাথে জড়িত ছিল খুনের সাথে যারা জড়িত ছিল হাসিনা রেজিমের প্রত্যেক অফিসারের বিচার দাবি করছি আমরা আপনি একমত না আপনারা র্যাবের আমাদের ভাইয়ের আজকে র্যাব হাট করে ঘেরাও করেছে এই অভিযান র্যাব দলের বিরুদ্ধে নয় র্যাবের ইনস্টিটিউশনের বিরুদ্ধে নয় র্যাবের মধ্যে যারা গুম করেছে খুন করেছে তাদের বিরুদ্ধে আমরা হেফাজ ইসলামের নোয়াখালী জেলার আজকে সম্মেলন থেকে আমাদের সমস্ত ভাইদেরকে আমরা সমর্থন জানাচ্ছি গুম ঘুমখুনের বিরুদ্ধে রেভট করার সময় যে অবস্থান করেছেন আমি আপনাদেরকে আর কিছু সংবাদ জানাচ্ছি আজকে আলহামদুলিল্লাহ আমাদের মুসা চৌধুরী ভাই নামে আমাদের একজন দাই কারাগাত থেকে মুক্তি পেয়েছে আলহামদুলিল্লাহ ওচিরে আপনাদের বোন নাবিলা সহ আরো কিছু বোন মুক্তি পাবে ইনশাআল্লাহ এই সরকার প্রদানের পর অন্তত শতাধিক ভাইকে আমরা শতাধিক ভাইকে আমরা কারাগাত মুক্ত করতে পেরেছি আলহামদুলিল্লাহ আমি কৃতজ্ঞ হব আমি কৃতজ্ঞ হব যদি এখানে হজরত মৌলা নিজামুদ্দিন সাহেবের নাম বাড়িতে আমি না আনিয়ে থাকি আজ আমাদের হেবদ ইসলামে অনেক ভাইরা রয়েছেন বন্ধুরা রয়েছেন আমাদের মুরব্বীরা রয়েছেন এই দেশে অনেক শাহুল আদিস আছেন মুফতিরা আছেন কিন্তু আমাদের মনে কিছু ব্যথাও আছে মৌলানা নিজামুদ্দিন সাহেব মিরওয়ারিসপুর মাদ্রাসার মোতামিম এবং হেবদ ইসলাম নোয়াখালী জানার সভাপতি সম্মানিত আমির তিনি আমাদেরকে দশ এই প্রায় দশ থেকে পূর্ণ লক্ষ টাকা বিগত এক বছরে তিনি মজলুম ফান্ডে তিনি দান করেছেন তিনি এবং তার এই অর্থায়নে আপনাদের নোয়াখালী জেলার এই অর্থায়নে মহলাদ সাহেব সহ অসংখ্য নামে এখানকে আমরা মুক্ত করতে পেরেছি মহান গুনবী সাহেবের মুক্তির পিছনে আমাদের পরিশ্রম ছিল আমাদের আমাদের কোর্ট কাছারিতে আমরা আইনগত লড়াই করেছি কিন্তু আমাদের পিছনে এই মামলা মুখর্দমার জন্য সম্পূর্ণ অর্থ যোগান দিয়েছেন আমাদের এই আজকের সম্মান আমির মোহতরম আমি আপনাদের সকলকে বলতেছি এরকম একজন পিছনে আপনারা সবাই একযোগে কাফলাবদ্ধ হতে কোনো করবেন না তিনি অন্যতম একজন ব্যক্তিত্ব তিনি শুধু সোডাউন এবং দিন চিৎকার এবং গর্জন তুলেন না তিনি বাস্তবে তিনি মৌসুমের পক্ষে থাকেন আমি সর্বশেষ কথা বলে আপনাদেরকে শেষ করে দিচ্ছি সেটা হলো আমাদের সম্মানিত কারা মুক্ত আমি বলতে চাই না মুক্ত মানি তাকে হাসান করে কারাগার থেকে ছেড়ে দেওয়া হয়েছে আমি মনে করি তহিদবাদী সেন্টিমেন্টকে সম্মান করে আদালত এবং সরকার বাধ্য হয়েছে ওনাকে ছেড়ে দেওয়ার জন্য কোনো ওনাকে নেগোসিয়েশন করে বের হতে হয় নাই করে বের হতে হবে নাই আমরা কোনো সংস্থার আবেদন কাছে আবেদন নিবেদন করে তাকে মুক্ত করি নাই আইনি লড়াই করে জনগণের ইমানে সেন্টিমেন্টকে সামনে রেখে তিনি বের হয়েছেন তার নাম মুক্ত নয় তার নাম হলো কারা বিজয়ী তার নামের সাথে আমরা আজকে থেকে বলবো কারা বিজয়ী তহিদার মহাজ্জিন তিনি তিনি একটা দুঃখ নিয়ে বের হয়েছেন তিনি মনে একটা দুঃখ হয়েছেন আপনারা সকলে জানেন তাকে যে অবাদ দিয়ে তাকে জেলের পুরা হয়েছিল সাত এম এ রসুল রসুলের বিরুদ্ধে যারা কুপ্তি করেছিল তাদের কথা আপনাদের সকলে জানা রয়েছে আমরা ময়দানে বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করেছি কিন্তু আল্লাহ দিয়ে রেখেছে তহিদ সারদোল যারা নবী প্রেমের প্রমাণ তারা রেখেছে নবী প্রেমের প্রমাণ রেখে তারা সাদেম রসুলদেরকে যথাযথ শাস্তি দিয়ে তারা নিজের গলায় ফাঁসির দণ্ড তারা নিয়ে নিয়েছে আর যারা অডিয়েন্স আছেন আপনাদের চেয়েও তারা অনেক বড় ইমানদার যারা আমরা বক্তৃতা করছি আমাদের চেয়ে তারা অনেক বড় ইমানদার ওই সমস্ত আসিল রসুলদেরকে একজন একজনকে মুক্ত রাখার পর্যন্ত আমরা ক্ষান্ত হব না আমার ভাইরা আমি আপনাদের সকলকে আহ্বান করছি শক্করাসিরা ওয়াজিবন একজন কারাবন্দিকে মুক্ত করে ওয়াজিব ফ্যাগার কি দেবে লেখা আছে লা উ শীরা ফিল মাস পৃথিবীর পূর্ব প্রান্তে কোনো মুসলমান গ্রেপ্তার হলে পশ্চিম প্রান্তের মুসলমানদের জন্য ওয়াজিব হলো তাকে মুক্ত করে ছাড়িয়ে আনাম আর যদি বাংলাদেশে সাথে মুসলমদের শাস্তি প্রয়োগকারী ভাইদের বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা নেওয়া হয় তাদের যদি ফাঁসির মন যেতে হয় মনে রাখবেন এই যে আসপান্ন থেকে গজব নাজল হবে আল্লাহকে এবার ছাড় দিবেন না আলেমকে মুফতিকে কোন ইসলাম বুদ্ধিকে ছাড় দিবেন না সুতরাং যে সময় এই সমস্ত ভাইয়ারা নবী প্রেমে তারা ময়দানে নেমেছিল তারা কোনো সরকারি স্থাপনে হামলা করে নাই বোমাবাজি করে নাই যেটাকে তোমরা জঙ্গিবাদ বলো জঙ্গিবাদ করে নাই তারা কোনো নিরহ ব্যক্তিকে তারা হত্যা করে নাই রসুলের প্রেম তারা রেখেছে সুতরাং আমাদের মনে যদি রসুলের প্রেম থাকে অবশ্যই তাদের মুক্তির বিষয়টিকে আজকে আমাদের প্রধান এজেন্ডায় নিয়ে আসতে হবে আমার ভাইয়েরা আপনাদের সকলকে আগামী দিনে তহিদের এই মুহাজ্জিনের আহ্বানে সাড়া দিয়ে আমাদের চূড়ান্ত বিজয় অর্জিত না পর্যন্ত নতুন এক বাংলাদেশ ঘোরার তহিদবাদের সংগ্রামে আপনাদের সকলে যুক্ত থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য আলহামদুলিল্লাহ আলমিন